আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রতিদিনই আমাদেরকে মেসেজ করেন যে ভাইয়া একটু আনকমনের ভিতরে কিছু ডিজাইন দেখান, সো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ স্ক্রিনে যে ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস। চমৎকার কিছু কালার প্লাস হচ্ছে যে ডিজাইনগুলো আছে, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। টোটালি 6টি ক্যাটালগের ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, তিনটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই চমৎকার কালেকশনগুলো এক এক করে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালার ডিজাইনটা দেখাবো। আর আপনারা যারা এই ড্রেসগুলো সরাসরি কালেক্ট করতে চাচ্ছেন, একটু পরে আমি আমার শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব, সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আর এইগুলো যে ফ্যাব্রিকটা আপনি হাতে পেলে বুঝতে পারবেন, এগুলো হচ্ছে বর্তমানে একদম নতুন একটি ভ্যারিয়েন্টের ফ্যাব্রিক চলে এসেছে, যেটা কাপড়গুলি একেবারে পাতলা থাকবে, বাট কোনো ইনার পরতে হবে না, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। ইভেন যেই কালারের প্যাটার্নগুলো আছে বা ডিজাইনের যে প্যাটার্নগুলো আছে, এগুলো একেবারেই আনকমন স্টাইলে করা আছে। তো আমি যদি নেকটা আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু হেভিভাবে স্টিচের একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ফুললি কিন্তু জামাটার মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন চমৎকার লেভেলের একটি ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা দেখতে পাচ্ছেন, একই প্যাটার্নেই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। আর হাতার কাপড়টা হচ্ছে এটা ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এখানে আপনারা ক্যাটালগে যেমনটা দেখতে পাচ্ছেন সেম রকমই কিন্তু পাবেন। না হচ্ছে এটা ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু বিশাল সাইজের একটি ওড়না, আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। একদম নতুন ভ্যারিয়েন্টের কাপড় এগুলো, যারা হচ্ছে একটু বেশি আরামদায়ক কাপড় খোঁজেন এবং ডিজাইনগুলো সবার থেকে একটু ডিফারেন্ট খোঁজেন, আপনারা অবশ্যই ডিজাইনগুলো নিয়ে নেবেন। একেবারেই ব্র্যান্ড নিউ কালেকশন। তো আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ড্রেসে খুলে দেখাবো। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল থাকবে। আমি একটু পরে আপনাদেরকে প্রাইসগুলি বলে দিচ্ছি। সো আপনাদের জন্য এখন আমরা এই ক্যাটালগের ডিজাইনটা দেখাবো, একদম সিমিলার থাকবে। যে নেকের যে কাজটা আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সুন্দরভাবে করা আছে, একদম ইউনিকভাবে করা আছে। আর সম্পূর্ণ জামাটার প্রিন্টিংটা দেখতেই পাচ্ছেন আপনারা, একদমই হচ্ছে চোখে লেগে থাকার মতো এই ডিজাইনগুলি। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, প্রাইসটা একটু পরেই বলছি। আর যারা হচ্ছে আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আর ফেসবুক থেকে অর্ডার করতে হলে আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আপনারা হচ্ছে শুরুতে আমি নাম্বার দেখিয়েছি, আবারও নাম্বারটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটার যে দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা এত সুন্দরভাবে করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা আপনি ক্যাটালগের একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তাও আবার একেবারে প্রিমিয়াম একটি কোয়ালিটি পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সেটার ভিতরে আরও ডিজাইন আছে, আরও কালার আছে, সেগুলো দেখিয়ে দিব।
তো এখন হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। আমি প্রত্যেকটি ডিজাইন, টোটালি হচ্ছে 6টি ডিজাইন আমি নিয়ে এসেছি আপনাদের জন্য, 6টি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা হচ্ছে এটা, নেকের এখানে কিন্তু এত সুন্দরভাবে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একটু ক্লোজলি দেখে দিচ্ছি। আর সম্পূর্ণ জামাটার মধ্যে দেখেন কতটা স্টাইলিশভাবে আপনার প্রিন্টিংটা করা আছে। হাতার কাপড়টা এই যে এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। না হচ্ছে এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা হচ্ছে প্রিন্টের ভিতর আপনারা পাবেন। এখানে ক্যাটালগে যেমনটা আছে একদম সিমিলারভাবে কিন্তু আপনারা করে নিতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগুলো পেয়ে যাবেন, যেহেতু এগুলো ক্যাটালগ বেসিক থ্রি পিস। সেটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। জাস্ট have a look. ওড়নাটার মধ্যে কিন্তু চমৎকার লেভেলে ডিজাইন করা আছে, সামনে কিন্তু এখানে পার করা আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। তো প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1650 টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। সো একটু আগে একটি ডিজাইন দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটারই কিন্তু এই যে আরেকটি কালার আছে, এটারও কিন্তু নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা সুন্দরভাবে আপনার প্রিন্টিং করা আছে। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি, যেটা হবে আপনার ব্যাক পোর্শনটা। কাপড় কিন্তু একেবারে ফ্রি সাইজ কাপড়, যেই কোনো গ্রোথের জন্য হবে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর এই যে হাতার কাপড়গুলো কিন্তু এক্সট্রাভাবে দেওয়া আছে। এটা ওনার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একেবারে সফট কাপড়ের মধ্যে, এগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেকদিন ধরে ইউজ করতে পারবেন এই ড্রেসগুলি। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার স্টাইলে করা আছে, মাত্র 1650 টাকা। আরও ডিজাইন আছে সেগুলো দেখাবো, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আরও দুটি কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এখন যেটা দেখাচ্ছে, এই ড্রেসটা মানে সবার ভালো লাগবে, একদম ডিফারেন্ট একটি স্টাইলে এসেছে এটা। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকটা দেখেন, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের একটু ওয়ার্ক করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ফুললি জামাটা একটু দেখাচ্ছি, দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজাইন করা আছে। আর ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রত্যেকটি ওড়নাই কিন্তু অনেক বড় বড় সাইজের ওড়না, দেখেন প্রত্যেকটি ওড়নাই কিন্তু অনেক বড় বড় সাইজের ওড়না। না হচ্ছে এটার যে আরেকটি কালার আছে, সেই কালারটা, কালার বলতে আর ডিজাইন আছে, টোটালি 6টি ক্যাটালগের 6টি ডিজাইনের ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা 5টি অলমোস্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন হচ্ছে লাস্ট নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই কালারটা দেখেন, এই ধরনের কালার কিন্তু থ্রি পিসের মধ্যে খুবই কম হয়, হ্যাঁ, একেবারে আনকমন কালার এগুলি। তো এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে যে হাতার কাপড়টা। পার্ট টু পার্ট সব কিছু আপনি পেয়ে যাবেন। আর যে ওনার সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিন্টিং করা থাকবে একদম সিমিলার ক্যাটালগে, যে ক্যাটালগুলো পেয়ে যাবেন সিমিলারভাবে ক্যাটালগের মতো করে তৈরি করে নিতে পারবেন। আর প্রাইস হচ্ছে 1650 টাকা করে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এত সুন্দর করে ডিজাইন করা আছে, ওয়াও, খুবই চমৎকার। মাত্র হচ্ছে 1650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।